এই অর্থ তো আল্লাহ আমাকে দিয়েছেন। অনেকে আবার জ্ঞানের গর্ব করে, জ্ঞান নিয়ে অহংকার করে, অথচ কোরআন মাজিদ আল্লাহ বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মায়ের পেট থেকে যখন এসেছিলে তখন তুমি কিচ্ছুটি জানতে না, চিৎকার করা ছাড়া। কিসের জ্ঞানের অহংকার? ক্ষমতা পাওয়ার পরে ধম্বে পা জমিনে পড়ে না, অথচ মানুষের চেয়ে দুর্বল কোনো মাখলুক পৃথিবীতে নেই। খলেকাল ইনসানু দাইফা। একটি মুরগির বাচ্চা ডিম থেকে ফুটার পরে নিজে নিজে হাঁটতে শিখে, নিজের খাবার নিজে গ্রহণ করতে শিখে, কিন্তু মানুষের বাচ্চা হাঁটতে লেগে যায় 6 মাস 8 মাস, নিজের খাবার খেতে লেগে যায় নিজ হাতে 2 বছর থেকে 2.5 বছর। চিৎকার করা ছাড়া কিছুই সে জানে না, তারপরও সে অহংকার করছে, কারণ সে নিজেকে নিয়ে ভাবেনি। তবে হ্যাঁ, এ তুচ্ছ পানি থেকে সৃষ্ট মানুষকে আমি মানব সন্তানকেই সত্যি সম্মানিত করেছি। তিনি বলেছেন, খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, ও মানবেরা শোনো, তোমাদেরকে আমার ইবাদতের জন্য বানিয়েছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর তামাম মখলুক তোমাদের জন্য বানিয়েছি। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা জীব বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সৃষ্টির মাঝে সেরা। উলাইকা হুম খায়রুল বারিয়া, তোমরা সৃষ্টির মাঝে সর্বোত্তম। মানুষের এই শ্রেষ্ঠত্বের কারণ তারা আল্লাহর খলিফা। নিজেকে চিনতে হবে, নিজের মর্যাদা বুঝতে হবে। মানুষ জমিনে আল্লাহর খলিফা, তারা সাধারণ কোনো মাখলুক নয়। তাই খলিফার মূল কাজ আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠিত করা। আর সে কাজটি শুরু হবে নিজ থেকে। নিজেকে প্রস্তুত করতে হবে আল্লাহর খলিফা হিসাবে, অর্থাৎ নিজের জীবনের বটম থেকে টপ লেভেল পর্যন্ত পুরা জীবনকে আল্লাহর রঙে রঙিন করে তুলতে হবে। আল্লাহ তাআলা এটাই বলেছেন পবিত্র কোরআনে, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। তোমরা আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর আদেশ এবং নিষেধের ভিত্তিতে জীবনকে সাজিয়ে তুলতে হবে। এটাই হচ্ছে খেলাফতের মর্ম কথা। ব্যক্তি জীবন থেকে আল্লাহর খেলাফতকে স্প্রেড করতে হবে পারিবারিক জীবনে। শুধু নিজেই খলিফা হলে চলবে না, পরিবারের লোকদেরকে আল্লাহর খলিফা বানিয়ে তুলতে হবে। আল্লাহ বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকেও বাঁচাও।
নিজের স্ত্রী, সন্তান সন্ততি, পরিবার পরিজন, এক কথায় অধীনস্থ সকল মানুষকে আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলতে অভ্যস্ত করে তুলতে হবে। এটা আল্লাহর নির্দেশ বটে। এই ব্যাপারে আল্লাহর কাছে জবাবও দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। শোনো, সাবধান, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, আল্লাহর সম্মুখে তোমার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে তুমি। তোমাকে আল্লাহর সামনে অধীনস্থর ব্যাপারে প্রশ্ন করা হবে। শুধু ব্যক্তি জীবনে ইবাদতকে সীমাবদ্ধ রাখা যাবে না, বরং আল্লাহর খেলাফতকে জমিনের সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। সন্তানরা নামাজি কিনা, স্ত্রী নামাজ পড়ে কিনা, বাবাকে স্বামীকে সে প্রশ্ন করা হবে। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। নামাজ তুমি নিজে পড়বে, তোমার পরিবার পরিজনকে নামাজ পড়তে বাধ্য করবে। ইভেন সন্তানের ব্যাপারে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা নির্দেশনা দিয়ে বললেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম মাদাজিআহুম। সন্তানের বয়স যখন 7 হবে তাদেরকে নামাজের জন্য আদেশ করো, তাদের বয়স যখন 10 হবে তখন নামাজ না পড়লে প্রয়োজনে শাসন করো এবং তাদের মাঝে বিছানা পৃথক করে দাও। যদি কোনো ব্যক্তি নিজ পরিবার পরিজনের প্রতি উদাসীন হয় আর তার উদাসীনতার কারণে তার সন্তানরা বিপদগামী হয়, হাসরের ময়দানে হতে পারে আল্লাহর আদালতে মামলার আসামি হওয়া লাগবে। এই জন্য সূরাতুত তাগাবুনে আল্লাহ তাআলা মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুব্বাল লাকুম ফাহযারুহুম। ও মুমিনেরা, তোমাদের কারো কারো স্ত্রী, কারো কারো সন্তান কিয়ামতের দিন তোমাদের দুশমনি করবে, তারা আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে মামলা দেবে। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهم تحت أقدامنا ليكونا من الأسفلين। তারা বলবে, আল্লাহ, আমার বাবা আমাকে সত্যের পথ দেখায়নি, তিনি নামাজে গিয়েছেন, আমাকে নামাজে যেতে বাধ্য করেনি, পরীক্ষার রেজাল্ট খারাপ হলে শাসন করতেন, কিন্তু ফজরের সময় ঘরে ঘুমিয়ে থাকতাম, সেজন্য শাসন করেননি। বেকার ছিলাম তাই তিনি ধমক দিয়েছেন, কথা বলেছেন, কিন্তু রমাদানে রোজা রাখিনি, পর্দা করিনি, এ বিষয়ে বাবা আমাকে কোনোদিন কথা বলেনি। আল্লাহ তাকে ডাকো, তার উদাসীনতার কারণে আমি জাহান্নামী হচ্ছি, তাকে পদতলে রাখতে চাই। নাজআলহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে রাখতে চাই।
এজন্য নবীজি বলছেন, তোমরা দায়িত্বশীল, দায়িত্বের ব্যাপারে সাবধান থেকো। যারা স্ত্রী, সন্তান, পরিবার পরিজনকে শরীয়তের পাবন্দ করে তুলবে, অনুগামী করে তুলবে, আল্লাহ এমন সন্তান এবং স্ত্রী এবং তার অভিভাবক বাবা, দাদা, আপনজনকে আল্লাহর জান্নাতে একসাথে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। যারা ঈমান এনেছে, তাদের পরবর্তী প্রজন্ম ঈমানের ব্যাপারে তাদেরকে অনুসরণ করেছে, আল্লাহ ওয়াদা করছেন, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, জান্নাতে তাদেরকে আমি একসাথ করে দেব। এজন্য বিনীত অনুরোধ করছি, আমেরিকার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের সন্তানদের ব্যাপারে আল্লাহকে ভয় করুন, তাদের প্রতি সবচেয়ে বেশি মনোযোগী হন। আমেরিকার অবাধ স্বাধীনতার এই পরিবেশ আপনার কলিজার টুকরা সন্তানকে কখন যে বিপদগামী করে ফেলে তা বলা যায় না। এখানকার পরিবেশ চরমভাবে ইসলামের বৈরী। অবাধ স্বাধীনতা, মুক্ত চিন্তা, পর্দাহীনতা, সঙ্গদোষ কখন যে আপনার সন্তানকে উল্টো পথে নিয়ে যায় তা বলা সত্যিই মুশকিল। তাই আপনারা সন্তানদেরকে দ্বীনি শিক্ষা প্রদানে অধিকতর মনোযোগী হন। ভালো পরিবেশ দিন, ভালো সঙ্গ যাদের কাছ থেকে পাবে তাদেরকেই তাদের বন্ধুত্ব কিভাবে স্থাপন করা যায় সে বিষয়ে উৎসাহিত করুন, উদ্বুদ্ধ করুন। খলিফার পরবর্তী কাজ আল্লাহর খেলাফতকে পরিবার থেকে রাষ্ট্রে স্প্রেড করা, রাষ্ট্রে ছড়িয়ে দেওয়া। সমাজের মানুষের সাথে মিশতে হবে, প্রতিবেশীর হক আদায়ের ব্যাপারে যত্নবান হওয়া লাগবে। আচার আচরণ, ব্যবহার ও কর্মের মাধ্যমে তাদের নিকট ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে। লেনদেন, ব্যবহারিক জীবন অত্যন্ত পরিচ্ছন্ন করতে হবে, আপনাকে দেখে যেন তারা ইসলামকে উপলব্ধি করে। অমুসলিমদের সাথে আচরণ এবং লেনদেনে কখনো গাফেল হওয়া যাবে না, তারা যেন ইসলামকে দোষ দিয়ে বসে। আমেরিকার 98%-এর বেশি মানুষ অমুসলিম, তাদের প্রতি আপনাদের দায়িত্ব অনেক বেশি। বরং অমুসলিম জনপদে দ্বীনি দাওয়াত সম্প্রসার করার মানসিকতা নিয়ে অবস্থান করতে হয়। শুধু টাকা কামানোর জন্য আল্লাহ মানুষ বানায়নি। মানুষ টাকা কামানোর মেশিন নয়। নিজেকে অর্থ কামানোর মেশিনে পরিণত করবেন না, বরং নিজেকে আল্লাহর খলিফায় পরিণত করতে হবে। অমুসলিমদের কাছে দ্বীনের দাওয়াত তুলে ধরতে হবে, কোরআন বিতরণ করতে হবে। Muna যে কাজ করছে, এই কাজের সাথে নিজেকে আরো বেশি সম্পৃক্ত করতে হবে। আপনার মাধ্যমে যদি একজন মানুষ সত্যের দিশা পায়, তাহলে এটাই সাদাকায়ে জারিয়া হবে, হতে পারে তার ওসিলায় আপনার জান্নাত মিলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া আলী, লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিনাল হুমরিন মিন হুমরিন নাম। ও আলী, তোমার মাধ্যমে যদি একজন মানুষ সত্যের পথ খুঁজে পায়, লাল ওট পুরস্কার পাওয়ার চেয়ে এটা শ্রেষ্ঠতর। এজন্য খেলাফতের মূল কাজ তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ন্যায় কাজ করুন, সমাজে ন্যায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, অন্যায় থেকে বিরত থাকুন। যেখানে অন্যায় দেখবেন সেখানে মাথা তুলে দাঁড়িয়ে যান। নবীজি বলছেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি। অন্যায় যখন দেখবে, ক্ষমতা থাকলে হাত দিয়ে প্রতিরোধ করো, ক্ষমতা নাই মুখে বলো, যদি না পারো কমপক্ষে অন্তরে সেটার প্রতি পরিকল্পনা করে সেটাকে ঊর্ধ্ব করার জন্য, সমাজ থেকে নির্মূলের জন্য চেষ্টা শুরু করে দাও। প্রিয় ভাইয়েরা, আসুন খেলাফতের মূল কাজ আঞ্জাম দেওয়ার জন্য নিজেকে তৈরি করি। বাংলাদেশে সুযোগ আসছে আগামী ফেব্রুয়ারিতে, যদি আমরা এখান থেকেও একটু সাপোর্ট করি অর্থনৈতিকভাবে, যাদের সম্ভব আছে দেশে চলে যাওয়া ছুটি নিয়ে 1-2 মাসের জন্য, আমরা হতে পারে প্রিয় বাংলাদেশকে আগামীতে কোরআনের আলোকে দেখতে পাবো। হতে পারে আগামীর বাংলার সংসদ কোরআনের সংসদ হবে। এজন্য আপনারা এখান থেকে যার যতটুকু সামর্থ্য আছে সবটাকে নিয়ে আমরা বাংলাদেশে জাম দিতে চাই। আল্লাহর খেলাফত আগামীবারে বাংলাদেশে আমরা দেখতে চাই। বিশেষ করে আমার ঢাকা মহানগরীর উত্তরের আমির মোহতারাম সেলিমউদ্দিন ভাই আমাকে আসার সময় বলেছেন, Muna কনফারেন্সে আমি আসবো শুনে ছুটি চাইলাম। বললেন যে একটি শর্তে ছুটি দিচ্ছি, সেটা হলো আমার গোলাপগঞ্জ বিয়ানীবাজারের যারা আছে তাদেরকে আমার নির্বাচনী কাজে যেন তারা অংশগ্রহণ করে, এ দাওয়াত আপনাকে পৌঁছাতে হবে। এটাও খেলাফতেরই কাজ, কারণ যখন সমাজের নেতারা ভালো হয়ে যায়, সমাজটাই ভালো হয়ে যায়। আল্লাহ তাআলা নিজেকে উপলব্ধি করে আল্লাহর খেলাফতের আলোকে নিজের জীবন সাজানোর তৌফিক আমাদের দিন, পরিবার পরিজনকে এমনভাবে তৈরি করার তৌফিক দিন যেন সকলে মিলে একসাথে আল্লাহর জান্নাতে যেতে পারি। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের শ্রদ্ধেয় আলোচক ডক্টর আবুল কালাম আজাদ বাশারের আলোচনার মধ্য দিয়েই এই সেশনের আলোচনার সমাপ্তি হচ্ছে। আমাদের আজান হচ্ছে। লোকাল যে সমস্ত ভাই বোনরা আছেন, যারা মুকিম, যারা তারা এই জামাতে অংশগ্রহণ করবেন। এখনই জামাত শুরু হবে, তারা শুধু যাবেন। আমাদের নেক্সট সেশন ইনশাআল্লাহ start 5:15। All speakers is here. আপনারা আশা করি যে সেই যারা এখানে মুসাফির তাদের তো আর ওঠার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা নেক্সট সেশনের জন্য প্রিপারেশন নেবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, একটা ঘোষণা, আপনারা যারা কিছু হারিয়েছেন অথবা কিছু পেয়েছেন, আমাদের লস্ট অ্যান্ড ফাউন্ড আছে, সেখানে আপনারা খোঁজ নেবেন, আপনারা ফাইন্ড করবেন অথবা জমা দিবেন। If anybody, anything you lost or anything you found, please contact with our Lost and Found. Is the first floor behind the registration. Inshallah, everyone follow this instruction for the lost and found. জাজাকুমুল্লাহ খায়ের। এখনই যে সমস্ত ভাইয়েরা মুকিম তারা নামাজে অংশগ্রহণ করবেন, আর মুসাফির ভাইয়েরা আপনারা এখানেই অবস্থান করবেন। আমরা এই ফাঁকে আমরা বিভিন্ন অ্যাড আছে সেগুলো দেখব এবং ইসলামী সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ। জাজাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।